হ্যালো বন্ধুরা, hello Bengal goat ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। তো বন্ধুরা, গুয়াতেমালার কাটিং কিন্তু আমি সেল করছি। বন্ধুর একজনের একশো পিসের অর্ডার ছিল, একজনের নব্বই পিসের অর্ডার ছিল, আর একজনের চারশো পিসের অর্ডার ছিল। তো এইখানে দেখুন কাটা হয়েছে, দেখুন কাটিংগুলো দেখুন। বিপ্লব একটা কাটিং দেখাও তো, দেখুন কত সুন্দর সুন্দর কাটিং, খাড়া করো। এক একটাতে তিন গিট চার গিট করে রয়েছে, পাঁচ গিট। যদি আপনারা গিট সিস্টেমে নেন, এক একটা গিটের পিস পড়বে পাঁচ টাকা করে পিস, মানে এক একটা চারা হবে তার থেকে পাঁচ টাকা করে পিস পড়বে। আর যদি আপনারা এক একটা গুয়াতেমালার পুরো গাছ নেন তাহলে তিরিশ টাকা করে পিস পড়বে। এবারে আপনারা গিট সিস্টেমে নিতে পারেন অথবা গাছ সিস্টেমে নিতে হবে, নিতে পারবেন। তো মিনিমাম অর্ডার তিন হাজার টাকার অর্ডার করতে হবে একশো পিস। যদি আপনারা গিট সিস্টেমে নেন তাও তিন হাজার টাকার অর্ডার করতে হবে। আর যদি আপনারা গাছের পিস সিস্টেমে নেন তাহলে আপনার একশো পিস অর্ডার করতে হবে। তো আপনাদের যেভাবে খুশি সেভাবে অর্ডার করতে পারেন। ভালো মানের গুয়াতেমালার কাটিং আমি সাপ্লাই করছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমার কিছু হোয়াইট জার্মানের অর্ডার ছিল। হোয়াইট জার্মান ঘাসটা এই যে কেটে এনে ফেলে রেখে দিয়েছে, এগুলো কাটিং হবে। তো হোয়াইট জার্মানটা হলো জলা জমির ঘাস। তো এই জলা জমির ঘাসের যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর এইখানে দেখুন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার কাটিং হচ্ছে। দেখুন এক একটা কাটিংয়ের তিনটে চারটে পাঁচটা করে গেট দেওয়া রয়েছে। তো এইখানে কিছু অজানা হাইব্রিড ঘাসের কাটিং হয়েছে। দেখুন অজানা হাইব্রিড ঘাস আর হোয়াইট জার্মান ঘাসটা সম্পূর্ণ জলা জমির ঘাস, আপনারা ওটা ডাঙা জমিতে লাগাতে পারবেন না। দেখুন এইসব কাটিং হচ্ছে। তো এখন আপনারা যেসব ধানের জমি আপনাদের খালি হয়েছে সেই জমিগুলোতে আপনারা জলা জমির ঘাসটা চাষ করতে পারেন, এখন খুব ভালোই হবে। আর আপনারা বিশেষ করে যে গুয়াতেমালা ঘাসটা আপনাদের যদি চাষ করার ইচ্ছা থাকে, এই বর্ষাকালটায় চাষ করলে খুব ভালো হয়, কারণ এই ঘাসটা জার্মিনেশন হতে একটু লেট হয়। তো স্যাঁতস্যাঁতে ওয়েদার থাকলে আপনাদের ঘাস একটাও মরবে না।
তো গোয়াতেমালা ঘাস, অজানা হাইব্রিড ঘাস, হোয়াইট জার্মান, আপনারা বর্ষাকালটা খুব ভালো একটা সময়, তো এই সময়টা আপনারা চাষ করলে খুব ভালো হবে। আর যেসব ঘাস আছে নেপিয়ার জাতীয়, যেমন জারা ওয়ান হাইব্রিড ঘাসটা আপনারা যখন খুশি চাষ করতে পারবেন, আপনাদের ও জার্মিনেশনের কোনো সমস্যা নেই, ওটা আপনারা যখন খুশি চাষ করতে পারেন। নেপিয়ার জাতীয় অনেক রকম ঘাস আছে। যদি আপনাদের ঘাসের সম্বন্ধে কিছু জানার থাকে বা ফার্মিংয়ের বিষয়ে কিছু জানার থাকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমি আপনাদের সব কিছু জানানোর চেষ্টা করব। যদি আপনাদের কোনো ঘাসের প্রয়োজন থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমি অল ইন্ডিয়া সাপ্লাই করছি। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।